ধনু রাশি বর্ষফল দু হাজার ছাব্বিশ। নতুন বছর কি সংকেত বয়ে আনতে চলেছে ধনু রাশির জন্য এই বছর দু হাজার ছাব্বিশ সালে? অর্থের আগমন না ভাগ্যের পরিবর্তন, কি ঘটাতে পারে বা কি পরিবর্তন বয়ে আনার সংকেত এই দু হাজার ছাব্বিশ সালে? কালপুরুষ রাশিচক্রে যদি দেখা যায়, এই দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি, রাহু, কেতু তিনটে গ্রহের রাশি পরিবর্তন হবে। এই তিন গ্রহদের রাশি পরিবর্তনের ফলে কোথাও না কোথাও কিছু না কিছু পরিবর্তন আমরা দেখতে পাবো। গ্রহদের রাশি পরিবর্তনের ফলে ধনু রাশি প্রভাবিত জাতক জাতিকাদের জন্য কি পরিবর্তন বয়ে আনতে পারে বা কি পরিবর্তন ঘটাতে পারে এই বছর? এই বছর দেবগুরু বৃহস্পতি জুন মাসের দু তারিখ মিথুন রাশি হতে বৃহস্পতি উচ্চ রাশি কর্কট রাশিতে গোচর শুরু করবে ও তিরিশ অক্টোবর পর্যন্ত কর্কট রাশিতে গোচরে থাকবে। জুন মাসের দু তারিখ হতে অক্টোবর মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের রাশির অষ্টম ভাবে গোচরে থাকবে ও একত্রিশ অক্টোবর হতে সিংহ রাশিতে দেবগুরু বৃহস্পতি গোচর শুরু হবে। এই বছর আমরা দেবগুরু বৃহস্পতির দুইবার রাশি পরিবর্তন দেখতে পাবো। রাহু কেতু নভেম্বর মাসের চব্বিশ তারিখ রাশি পরিবর্তন করবে। রাহু কুম্ভ রাশি হতে মকর রাশিতে ও কেতু সিংহ রাশি হতে কর্কট রাশিতে গোচর শুরু হবে। এই বৃহস্পতি, রাহু, কেতু রাশি পরিবর্তন কোথাও না কোথাও কিছু পরিবর্তন আনতে চলেছে। আপনাদের জন্য কি পরিবর্তন বয়ে আনতে চলেছে বা কি পরিবর্তনের সংকেত থাকছে, অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বৃহস্পতি, রাহু, কেতু রাশি পরিবর্তন আপনাদের রাশির চতুর্থ ভাবে শনির অবস্থানের ফলে বৃহস্পতি, রাহু, কেতু রাশি পরিবর্তন হবে ও এই বছর আপনাদের রাশির চতুর্থ ভাবে শনি গোচরে থাকবে বছরের শুরু হতে শেষ পর্যন্ত। এই শনির অবস্থানে রাহু, বৃহস্পতি, কেতু রাশি পরিবর্তন ও আপনাদের রাশিচক্রের চতুর্থ ভাবে শনির যে অবস্থান থাকবে সারা বছর এই বছর, এর ফলে কি পরিবর্তন বয়ে আনতে পারে বা কি পরিবর্তন ঘটাতে পারে, অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। সর্বপ্রথম আপনাদের স্বাস্থ্যের উপর কি প্রভাব পড়তে পারে? জুন মাসের দু তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সপ্তম ভাবে গোচরে থাকবে ও আপনাদের রাশির ওপর সপ্তম দৃষ্টি থাকবে বছরের শুরু হতে জুন মাসের দু তারিখ পর্যন্ত ও আপনাদের রাশির চতুর্থ ভাবে ভাব হতে শনির দশম দৃষ্টি আপনাদের রাশির ওপর থাকবে বছরের শুরু হতে শেষ পর্যন্ত। স্বাস্থ্য আপনাদের ভালো যাওয়ার সংকেত বছরের শুরু হতে জুন মাসের দু তারিখ পর্যন্ত। এর পর হতে অক্টোবর মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের রাশির অষ্টম ভাবে গোচরে থাকবে ও আপনাদের রাশির প্রথম ভাব হতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সরে যাবে। জুন মাসের দু তারিখ হতে অক্টোবর মাসের তিরিশ তারিখ পর্যন্ত স্বাস্থ্য সংক্রান্ত সচেতন থাকার প্রয়োজন হতে পারে আপনাদের ওই সময় স্বাস্থ্য সংক্রান্ত কিছু জটিলতা বয়ে আনার সংকেত। ধনুরাশির পারিবারিক জীবন দু হাজার ছাব্বিশ সাল পারিবারিক জীবন ভালো যাওয়ার সংকেত। তবে আপনাদের রাশির দ্বিতীয় ভাবের অধিপতি শনির চতুর্থ ভাবে গোচর থাকবে, ঘরোয়া কিছু জটিলতা বয়ে আনতে পারে। তবে আপনাদের মাধ্যমে জটিলতার সমাধান হওয়ারও সংকেত থাকছে এই বছর। গৃহ ভূমি বাহন যোগ এই বছর বছরের শুরু হতে শেষ পর্যন্ত আপনাদের রাশির চতুর্থ ভাবে শনির অবস্থান থাকবে। গৃহ ভূমি বাহন সংক্রান্ত সাফল্যের জন্য বা সুখের ক্ষেত্রে বছরের মধ্যভাগ পর্যন্ত জটিলতাপূর্ণ থাকার সংকেত। তবে জুন মাসের দু তারিখ হতে আপনাদের রাশির চতুর্থ ভাবে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে। জুন মাসের দু তারিখের পর গৃহ ভূমি বাহন সংক্রান্ত সাফল্য বয়ে আনার সংকেত এই বছর। গৃহ নির্মাণের জন্য ভূমি ক্রয়ের আশায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত ও বাহন ক্রয়ের আশায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত থাকছে এই বছর। দীর্ঘদিন ধরে নিজস্ব গৃহ নির্মাণের প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের সাফল্য পাওয়ারও সংকেত থাকছে এই বছর। ধনুরাশি প্রভাবিত ছাত্রছাত্রীদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে? মিশ্রিত ফল বয়ে আনার সংকেত এই বছরের এই বছর বছরের শুরু হতে জুন মাসের দু তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সপ্তম ভাবে গোচরে থাকবে ও আপনাদের রাশির প্রথম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। বছরের মধ্যভাগ পর্যন্ত ছাত্র ছাত্রীদের ভালো যাওয়ার সংকেত। তবে জুন মাসের দু তারিখ হতে অক্টোবর মাসের তিরিশ তারিখ আপনাদের রাশির অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতির উচ্চ রাশিতে গোচর থাকবে। কঠিন পরিশ্রমের প্রয়োজন হবে ছাত্রছাত্রীদের জুন মাসের দু তারিখের পর হতে অক্টোবর মাসের তিরিশ তারিখ পর্যন্ত। কঠিন পরিশ্রমের মাধ্যমে বিশেষ সফলতা হাতে আসার সংকেত এই বছর ছাত্রছাত্রীদের। কর্মজীবী ও চাকরিজীবীদের দু হাজার ছাব্বিশ সাল বছরের শুরু হতে হতে বছরের শেষ পর্যন্ত আপনাদের রাশির দশম ভাবে শনির সপ্তম দৃষ্টি থাকবে। এই বছর কর্মজীবী ও চাকরিজীবীদের কঠোরের থেকেও কঠোর পরিশ্রম হওয়ার সংকেত। কঠোর পরিশ্রমের মাধ্যমে এই বছর বিশেষ সফলতা হাতে আসার সংকেত। তবে কঠোর পরিশ্রম হলেও জুন মাসের দু তারিখ পর্যন্ত আপনাদের রাশির একাদশ ভাব আয় ভাবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে। কঠোর পরিশ্রমের সঙ্গে সঙ্গে আয়ও আপনাদের ভালো হওয়ার সংকেত থাকছে এই বছর। ব্যবসায়ীদের দু হাজার ছাব্বিশ সাল ব্যবসায়ীদের জন্য মিশ্রিত ফল বয়ে আনার সংকেত থাকছে এই বছর। জুন মাসের দু তারিখ পর্যন্ত আপনাদের রাশির সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতির গোচর থাকবে ও আপনাদের রাশির দশম ভাবে বছরের শুরু হতে শেষ পর্যন্ত শনির সপ্তম দৃষ্টির প্রভাবে থাকবে। এই বছর জুন মাসের দু তারিখ পর্যন্ত ব্যবসার প্রতি আপনাদের মনোযোগ লেগে থাকার সংকেত ও ভালো যাওয়ার সংকেত। তবে কঠিন পরিশ্রম হলে পরিশ্রমেও তবে কঠিন পরিশ্রমেরও প্রয়োজন হবে, তবেই সফলতা হাতে আসার সংকেত থাকছে এই বছর। প্রেমিক প্রেমিকাদের দু হাজার ছাব্বিশ সাল প্রেমিক প্রেমিকাদের জন্য ভালো সংকেত এই বছর, শুভ সংকেত এই বছর। বিবাহযোগ্যদের দু হাজার ছাব্বিশ সাল বিবাহযোগ্যদের জন্য শুভ সংকেত এই বছর। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সপ্তম, অষ্টম ও নবম ভাবে গোচরে থাকবে। বিবাহের প্রচেষ্টায় থাকা বিবাহযোগ্যদের সফলতা বয়ে আনার সংকেত থাকছে এই বছর। তবে বছরের শুরু হতে জুন মাসের দু তারিখ পর্যন্ত আপনাদের রাশির সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতি গোচরে থাকবে। জুন মাসের দু তারিখ পর্যন্ত নিজের পছন্দ মতো জীবনসঙ্গী বেছে নেওয়ার সুবর্ণ সুযোগও লাভ হওয়ার সংকেত থাকছে বিবাহযোগ্যদের এই বছর। কেমন কাটতে পারে বিবাহিতদের দাম্পত্য জীবন? বিবাহিতদের দাম্পত্য জীবন বছরের শুরু হতে শেষ পর্যন্ত ভালো যাওয়ার সংকেত এই বছর। তবে আপনাদের রাশির চতুর্থ ভাবে সুখভাবে শনির অবস্থান থাকবে। ঘর গৃহস্থ জীবনে ছোট ছোট ভুল বোঝাবুঝির কারণ কিছু সমস্যা আসতে পারে এই বছর। ভ্রমণ ও দূরযাত্রা যোগ দু হাজার ছাব্বিশ সাল। ভ্রমণ ও দূরযাত্রায় সফলতা পাওয়ার সংকেত থাকছে এই বছর। বছরের শুরু হতে নভেম্বর মাসের চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের রাশির তৃতীয়ভাবে রাহু গোচরে থাকবে। ছোট ছোট ভ্রমণ ও যাত্রায় সফলতা পাওয়ার সংকেত ও অক্টোবর মাসের একত্রিশ তারিখ হতে আপনাদের রাশির নবম ভাব ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতি গোচরে থাকবে। ওই সময় দূরযাত্রা বিশেষ ও বিদেশ যাত্রায় সফলতা পাওয়ার সংকেত থাকছে এই বছর। বিদেশ যাত্রার প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের প্রচেষ্টা সফল হওয়ার সংকেত থাকছে এই বছর। ধনু রাশির অর্থযোগ দু হাজার ছাব্বিশ সাল। বছরের শুরু হতে জুন মাসের দু তারিখ পর্যন্ত আপনাদের রাশির একাদশ ভাব আয় ভাবে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে। আয় আপনাদের ভালো হওয়ার সংকেত জুন মাসের দু তারিখ পর্যন্ত। এই বছর আপনাদের অর্থ ভালো কর্মে ও শুভ কর্মে ব্যয় হওয়ারও সংকেত থাকছে। সর্বশেষে আপনাদের ভাগ্য, এই দু হাজার ছাব্বিশ সালে আপনাদের ভাগ্যের উপর কি প্রভাব পড়তে পারে? বছরের শুরু হতে নভেম্বর মাসের চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের রাশির নবম ভাব ভাগ্যভাবে কেতু গোচরে থাকবে। ভাগ্য সংক্রান্ত কিছু ধোঁয়াশা ভাব ও জটিলতা থাকার সংকেত। তবে অক্টোবর মাসের একত্রিশ তারিখ হতে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভাগ্যভাবে ভালো পরিবর্তন বয়ে আনারও সংকেত থাকছে এই বছর। ভাগ্য পরিবর্তনের প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের সফলতা বয়ে আনার সংকেত থাকছে এই বছর। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে জ্যোতিষ সংক্রান্ত নতুন কিছু ভিডিও নিয়ে। এই দু হাজার ছাব্বিশ সাল আপনাদের সকলের জীবন আনন্দময় হয়ে উঠুক। সকলেই ভালো থাকুন। নমস্কার।